Joyguru. পরমপিতার দয়া বলতে পারেন প্রত্যেকের জীবনে যদি আমরা লক্ষ্য করে দেখি অফুরন্ত, অর্থাৎ এতটাই তার দয়া, সেই দয়ার কথা বলতে বলতে হয়তো দিনের পর দিন কেটে যাবে, রাতের পর রাত কেটে যাবে, কিন্তু তার সেই দয়ার কথা শেষ হয় না। যেমন আমরা যখন যদি দেখবেন একটা সমুদ্রের সামনে যাই, আমরা তার কোথায় শুরু কোথায় শেষ দেখতে পাই না। তার দয়াও হচ্ছিল ঠিক তাই। জীবন এত, অর্থাৎ আমি যদি এখন রাস্তায় বেরোই, আমার ঘর থেকে যদি বেরিয়ে রাস্তায় যদি বেরোই, কত মানুষ দেখছি, কত প্রাণী দেখছি, অনেক কিছু জীবনে আমি দেখছি। এখানেই আমি দেখছি যে এতগুলো জীবন ঘোরাফেরা করছে। তাহলে বলতে পারেন যদি আমরা একটা প্রেডিক্টও করি যে এতজন এতগুলো জীবন যে বাস্তবে আছে, হয়তো দেখা যাবে সেই প্রেডিকশানও মনে হচ্ছে সম্ভব হয়ে উঠবে না। অর্থাৎ সেই প্রেডিকশনকেও বলতে পারেন আমরা সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো দেখা যাবে ফেল হয়ে যাব। তার কারণ অনবরত জীবন যেমন বলতে পারেন আমরা দেখছি, অর্থাৎ এই যে জন্ম বা মৃত্যু, এই জন্ম বা মৃত্যু যেমন দিনের পর দিন জন্ম হচ্ছে, মৃত্যুও ঠিক হচ্ছে। যদি এই জিনিসটা না থাকতো তাহলে কিন্তু আনব্যালেন্সড হয়ে যেত, যেটা আমরা প্রত্যেকেই জানি, তাই না? তাই এটা ছিল একটা প্রকৃতিরই নিয়ম। তাই এই যে যত জীবনই আমরা দেখছি, বাস্তবে প্রত্যেকটা জীবন যদি আমরা লক্ষ্য করে দেখি, তার দয়াই কিন্তু ভরা। বোঝা হচ্ছে হলো কি না তার দয়াটা কোথায়, এটা এইবার আমরা সবাই হয়তো অনুভব করতে পারি না। এই অনুভূতির রাজ্যেই যখন যে প্রবেশ করছে, এই অনুভূতিটা যার যেমন, সেই হয়তো বুঝতে পারছে, সেই হয়তো দেখা যাবে বলছে যে ঠাকুরের দয়াটা কি, তাই না? এইবারে দেখবেন শ্রী শ্রী ঠাকুরের যে বিভিন্ন দয়ার ঘটনা, দয়ার যে কাহিনী, যেগুলো যদি আমরা শুনে থাকি কিংবা বলতে পারেন যা যা আমরা জানি, সেগুলো শুনলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। কেন? হয়তো কথায় দেখা যাবে শুনলাম কারোর জীবন হয়তো একটা অকাল মৃত্যু ছিল, কেউ হয়তো অপমৃত্যুতে মারা যেত, কেউ হয়তো একটা অ্যাক্সিডেন্ট ইয়ে হতো, কারোর জীবনটা হয়তো এমনিই তছনছ হয়ে যেত, কেউ হয়তো একবারে দেখা যাবে নিশ্চিহ্নই হয়ে যেত। এইরকম কত ঘটনা আছে, অনেক ঘটনা আছে।
তাই না? তাই এই সব যে ঘটনা যা যাই আমরা শুনি না কেন, এগুলো তো কয়েকটা জাস্ট বললাম যে এইরকম এরকম কিছু কিছু ঘটনা, তাছাড়া কি আরও ঘটনা নেই? প্রচুর ঘটনা আছে, প্রচুর। তাই এই যে ঘটনাগুলোর ভিতরে যে জিনিসটা আমরা খুঁজে পাই মূল জায়গাটায়, তা কি আমরা লক্ষ্যটা কি করি? আমরা লক্ষ্য করে থাকি যে পরমপিতা তাহলে যে কত রকমভাবে তিনি যে আপ্রাণতার সহিত যে চেষ্টা করে যান তার সন্তানকে বাঁচানোর জন্য। তাই চাই হচ্ছিল তার সন্তানেরও একটু তার প্রতি টান থাকা, না হলে তিনি যতই চেষ্টা করুন না কেন সে কিন্তু তার পিতার দয়াটা কিন্তু অনুভব করতে পারবে না। আমার যদি আমার বাবার প্রতি ভালোবাসা বা একটু টান যদি না থাকে, এতটুকুও যদি একটু ভালোবাসা না থাকে, আমার বাবা আমার জন্য যত যাই করছেন না কেন সব কিছুকে আমি তুচ্ছ বলে মনে করব, তাই না? তাই ভালোবাসাটা আগে প্রয়োজন, না হলে আমার বাবা আমার জন্য এত কিছু করছেন, আমার মনে হবে কি বাবা কি করলেন আমার জীবনে, মা কি করছেন আমার জীবনে। সেক্ষেত্রে বাবা মার প্রতি একটা ঘৃণা ভাব চলে আসে, আর যে জিনিসটা জীবনটাকে একেবারে বলতে পারেন ভিতর থেকে খেয়ে যায়, যেখানে জীবনটা আর একটা ফুল যেমন আমরা দেখে থাকি কি না কত সুন্দরভাবে যখন ফুটে ওঠে, তো সেই ফুলটা যে গাছ থেকে এসছে কি করলো না, সেই গাছটাকেই সে আর ইয়ে করলো না, সে গাছটাকেই সে আর সম্মান করলো না, কিংবা গাছটাকে সে আর ধরে রাখলো না। ঠিক একই রকমভাবে আমাদের জীবনও তাই, আমরা যেখান থেকে এসছি, আমি আমার বাবা মাকে ভালোবাসছি না, আর আমি বড় বড় কথা বলছি, যেমনই হন না কেন। ঠাকুরের কাছে যেমন একবার একটি ছেলে গিয়ে বলছে যে Thakur আমার বাবা মা এইরকম এইরকম ইয়ে করেন, আমার এতটা ভাল লাগে না। তখন Thakur বলছেন, তুই কস কি রে, তোর মাকে তোর ভালো লাগে না, তোর বাবাকে তোর ভালো লাগে না, তার মানে তুই খারাপ গুণটাকেই তুই প্রশ্রয় দিয়েছিস বলে তুই ভালো জিনিসটাকে আঁকড়ে নিয়ে তুই চলতে শিখতে পারিসনি। যার ফলে কি হয়েছে না, সেই খারাপটাকেই ভাবতে ভাবতে দেখতে দেখতে মনের মধ্যে সেই ছাপটা বসে গেছে, যার ফলে ঘৃণা ভাব আসছে। নাহলে বাবা মাকে কে ভালোবাসে না রে? বাবা মাকে না ভালোবাসলে জীবনটা দাঁড়িয়ে আছে, জীবনটা যেখান থেকে এসছে আমি যদি তাকেই যদি বাদ দিয়ে দিই, সেই ভূমিটাকে আমি যদি না রাখলাম, তাহলে আমার জীবনটা কতদিন টিকবে, তাই না? এই কারণেই এই যে এত সব যে কথা ঠাকুরের এই কথা, এক একটা কথাও যে যখন আমরা শুনি, দেখেন এই কথার ভিতর দিয়ে বোঝা যায় তার যে কতটা তার পিতামাতার প্রতি যে টান ছিল, কতটা যে ভালোবাসা ছিল।
আমরা যদি ঠাকুরের জীবনে যদি লক্ষ্য করে দেখি, মাতৃভক্তির কথা বলে বলে শেষ করা যায় না, তাই না? আমরা বলি তো যে ঠাকুরের তার মায়ের প্রতি যে কেমন ভালোবাসা ছিল। এবারে আমার কতটুকু আছে, আমি তো জীবনে ঠাকুরকে ধরেছি, আমি ঠাকুরের জীবনের গল্প বলছি, ঠাকুর তার মাকে এমনভাবে ভালোবাসতেন, ওই রকমভাবে ভালোবাসতেন, আমি আমার মাকে জীবনে কতটুকু ভালোবাসতে পেরেছি ঠাকুরকে ধরে? এটাই তো হচ্ছিল অনুসরণ করা দরকার। ঠাকুর ধরা মানে তো এই না শুধু আমি গল্প বলে যাব ঠাকুরের জীবনের, বাদ বাকি যে আমরা যেগুলো একটা ফর্মালিটির মতন একটা কাজ করে থাকি সেগুলো করাই তো ঠাকুরও তো নিজের মধ্যে জাগ্রত হয়ে ওঠা না। ঠাকুরও তো জাগ্রত হয়ে ওঠা মানে তিনি তার জীবনটাকে যেমনভাবে কাটিয়ে দেখিয়ে দিলেন, তিনি তার জীবনে যা যা বলেছেন করার জন্য সেইগুলি যখন আমি করব তখনই আমার মধ্যে ঠাকুরত্ব জাগছে, তখনই আমি তাকে বাস্তবে অনুসরণ করছি। আর এইভাবেই কিন্তু তার দয়াটা পাওয়া যায়। তাই তার দয়াটা একটা এমন জিনিস, এই যে একটু আগে শুনলাম তার দয়া যে অফুরন্ত, বাস্তবে এই কারণেই অফুরন্ত, তার কারণ তার বলার যে পথ, সেই চলাটাও হচ্ছিল সেরকম অফুরন্ত, যার কোনো শেষ নেই, যার কোনো সীমা নেই, কোনো সীমায় আবদ্ধ নয় তার চলার পথ। সেটা হচ্ছিল জন্মের পর জন্ম কাটতে থাকবে। কিন্তু এটা হচ্ছিল একটা, বলতে পারেন আমরা জীবনে যখন এগোনোর কথা বলি, প্রোগ্রেস, মানুষের জীবনে বাস্তবে প্রোগ্রেসের কিন্তু কোনো লিমিট থাকে না। সেই প্রোগ্রেস তার উপরে ডিপেন্ড করছে যে সে আর কতটুকু নিজের জীবনটাকে বিস্তারিত করতে পারবে, কতটুকু সে তার জীবনটাকে আরও বাড়িয়ে তুলবে, তাই না? বাস্তবে জ্ঞানী যে, সে কিন্তু এরকম করেই ভাববে। সে ভাববে না আমার এটা কমপ্লিট মানে আমার হয়ে গেছে, আর কিছু জীবনে চাই না। সে বলবে আমি এতক্ষণ আমার এই জীবনে আমি এইটুকু কিছু জানতে পারিনি, আর আমি কি বলছি আমি সব জানছি, আমি সব জেনে গেছি। বাস্তবে এইরকম কথা কিন্তু জ্ঞানীদের মুখে শোনা যায়, তাই না? জ্ঞানী মানে কি? যার মধ্যে জ্ঞানটা অর্জন হয়েছে। আর একটা কথা কিন্তু মাথায় রাখা দরকার, জ্ঞানার্জন একটা এমন জিনিস যেখানে সেই জ্ঞানটাকে যদি আমি আমার কর্মে যদি রূপান্তরিত না করতে পারলাম, যদি আমার চরিত্রে সেই জ্ঞানটা যেটা আমি মাথায় নিয়েছি সেটা যদি না ফুটিয়ে তুলতে পারলাম, তার মানে বুঝতে হবে সেই জ্ঞানের কোনো ভ্যালু নেই আমার লাইফে। তার কারণ আমি শুধু সেই জ্ঞানটা নিয়েছি, আমি যেমন শুনেছি আমি বাকি 10টা লোককে শোনাচ্ছি, তাতে কি ফায়দা, তাতে কি লাভ? আমরা বলি না আমার জীবনে ফায়দা চাই, ফায়দাটা হবে কখন? ফায়দাটা তো হবে তখনই যখন আমি সেই ওয়েতে সেটাকে পালন করব। আমি ঠাকুরের কথা বলছি, ঠাকুর তার মাকে এইরকমভাবে ভালোবাসছেন, এইরকমভাবে ভালোবেসেছিলেন, যার ফলে তিনি তার জীবনে এই এই জিনিসগুলো করে দেখিয়ে দিলেন। আমি এবারে যদি না ভালোবাসলাম সেই রকমভাবে আমার মাকে, তাহলে আমি কিভাবে পাবো?
তাই ঠাকুরকে ধরা মানেটা কি? ঠাকুরকে ধরা মানে তার কথাগুলিকে ধরে পালন করা। দিলেই Thakur আমার সাথে আমার জীবনে আছেন, সেক্ষেত্রেই আর কোনো চিন্তা থাকে না, কোনো ভয়ই থাকে না। জীবনের বড় বড় জায়গা থেকে হয়তো দেখা যাবে ঘুরে আসতে পারছি, জীবনে বড় বড় হয়তো দেখা যাবে এক একটা ধরেন ফাঁড়া আছে যেখানে জীবনটা একেবারে বরবাদ হয়ে যেত, সেখান থেকে আমি বীরের মতন গিয়ে ঘুরে আসছি। এরকম বহু জিনিস আছে। সেক্ষেত্রে একটা জীবনের পরমায়ু যতটুকু ততটুকু পর্যন্তই কিন্তু সে বাঁচছে, তাই না? তাই তার দয়া, সেই দয়ার কাহিনীও অনেক। আজকে এই যে কথাটা বলতে গিয়ে যেমন একটা কথা মনে আসছে, একটা ঘটনা, সে ঘটনাটা এমনই ঘটনা যেখানে শোনার পর মনে হয় যে দয়াল যে বাস্তবে কে, দয়াল যে কতটুকু যে দয়ালু, দয়ালের মধ্যে যে সেই দয়ার ভাবটা যে কতটা আছে, তাই না? একবার একটি দাদা আর তার এক ছেলে, তখন তার ছেলের বয়স 14-15-র কাছাকাছি বয়সটা হবে। তিনি আমার বাড়ির পাশেই থাকেন, অর্থাৎ যার জীবনের আমি ঘটনাটা বলছি, যার জীবনে ঘটেছিল এই ঘটনাটা, তিনি আমার বাড়ির পাশেই থাকেন। তো যাই হোক, তিনি আর তার ছেলে একবার গ্রামে যাচ্ছিলেন, অর্থাৎ তার গ্রামের বাড়ির দিকে। বাসে করে তারা তাদের গ্রামের বাড়িতে যাতায়াত করে থাকেন, যখনই যান সচরাচর তারা বাসে করেই যাতায়াত করেন। এবারে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যখন বলতে পারেন বেরিয়েছিলেন একটা সময়, টানা যে সময় আর কি বলতে পারেন দীক্ষা যে শুরু হয়েছিল, অর্থাৎ আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যে বেরিয়েছিলেন কয়েকটা মাসের জন্য, সেই মুহূর্তে আচার্যদেব এনাদের যে বলতে পারেন গ্রামের বাড়িটা যেখানে, সেইখানেই একটা জায়গায় তিনি গেছিলেন, অর্থাৎ সেই দীক্ষা ইয়েতে আচার্যদেব সেই জায়গায় গেছিলেন, তার গ্রামের বাড়ির ওই জায়গায়। এবারে ইনি হচ্ছেন একজন বলতে পারেন ফুলের বলতে পারেন একজন ব্যবসায়ী, অর্থাৎ ইনি ফুল বিক্রি করে থাকেন। এবারে এনাকে ডাকা হয়েছে তার গ্রামের বাড়িতেই, অর্থাৎ তার গ্রামটা যেখানে সেখানেই ডাকা হয়েছে যে আচার্যদেব এখানে যে আসছেন, তো এবারে সেখানে ঠাকুরের ইয়ে হবে, ঠাকুরের ছবি থাকবে বলতে পারেন, আরও যেসব জিনিস হয়, তো সেখানে ভালো মতন করে ডেকোরেশন করতে হবে, সাজাতে হবে। তাই এনাকে সেই ফুলের দায়িত্বটা দেওয়া হয়েছে।
খুব ভালো কথা। ইনিও আনন্দের সহিত নিলেন, গ্রহণ করলেন যে আচার্যদেব আসছেন, তাও আবার কি দীক্ষার ইয়েতে, এটা তো একটা বিশাল বড় একটা সুবর্ণ সুযোগ পরমপিতার কাছে যুক্ত হয়ে যাওয়া, তাই না? তাই তিনি এবারে ঠিক করে নিলেন যে হ্যাঁ, তিনি এই কাজটা করবেনই। এবারে যেদিন আচার্যদেব যাবেন সেখানে দীক্ষা দিতে, তার আগের দিন বা বলতে পারেন দুদিন আগে থেকে তো প্রিপারেশন তো সব নিতে হয়। এবারে তিনিও ঠিক বলতে পারেন যেদিন আচার্যদেব যাবেন তার আগে ইনি রওনা হয়েছেন এনার গ্রামের বাড়ির জন্য বাসে। এবারে ইনি ফুল টুল নিয়ে সব কিছু নিয়ে গেছেন, সেখানে গেলে তিনি বলতে পারেন সাজাবেন। এবারে বাসে তিনি উঠলেন। বাসে ওঠার পর একটা জায়গায় কি ঘটে না, বাসটা বেশ যাচ্ছিল, একটা জায়গায় বাসটার এমন একটা অ্যাক্সিডেন্ট হয় যেখানে কি হয় না, বাসের মধ্যে যারা প্যাসেঞ্জাররা ছিলেন, বাসের মধ্যে যেসব যাত্রীরা ছিলেন, বলতে পারেন সবাই আঁতকে ওঠার তো দূরে থাক, মানে ঘটনাটা তারা তো সেই বাসেই বসে আছেন, তাদের বলতে পারেন হৃদয়, আমরা বলি না আমার হার্টটা কাঁপছে, আমরা বলে থাকি না, ঠিক ওই রকম অবস্থা। তার কারণ তারা যে বাসে করে যাচ্ছিলেন, তিনি আর তার সেই 14-15 বছরের যে এক ছেলে, তিনি যাচ্ছেন আর বাসে অন্য প্যাসেঞ্জাররাও আছেন। বাসটা এমন একটা জায়গায় হঠাৎ করে ব্রেক মারার দরুন হোক বা বলতে পারেন গাড়িটা খারাপ হয়েছে বা যে কোনো কারণে হোক না কেন, বাসটা এমনভাবে একটা পাল্টি মারে যে একেবারে দু তিনবার বাসটা উল্টে উল্টে যেতে থাকে। রাত্রেবেলার কাছাকাছি আস্তে আস্তে বলতে পারেন রাতের সময় হয়ে আসছিল, তখন কি হচ্ছে না, বাসটা ঠিক এইরকম পাল্টাচ্ছে, দু তিনবার এরকম পাল্টাচ্ছে, আর বাসের যে এইরকম অবস্থা তার মধ্যে প্যাসেঞ্জাররা বসে আছেন, ইনিও ছিলেন, এনার ছেলেও ছিলেন। সবাই তখন ঘাবড়ে উঠে চিৎকার করছে। ঘটনাটা তো কয়েকটা সেকেন্ডের ঘটনা, কিন্তু জীবন যে কিভাবে বাঁচে এইটা এইখান থেকে যে কিভাবে বোঝা যায় সেইটা হচ্ছিল শিক্ষণীয়। সেই কয়েকটা সেকেন্ডে যে এত কিছু ঘটে গেল। এবারে বাসটা যখন এইরকম একটা স্পিডে বলতে পারেন যে যেমনভাবে যাচ্ছিল, তারপরে যে একটা উলট পালট যে হয়ে গেল, বাসটা যেমনভাবে উল্টালো, সবাই যে চিৎকার করে উঠেছে, সবাই যে ভয়ে যে আতঙ্কিত যে হয়েছে, ইনি যে বসেছিলেন এই দাদাটি, তিনি জোর গলায় উঠে চিৎকার করে বলছেন, আপনারা সবাই চিৎকার করছেন কেন?
আপনারা সবাই চিৎকার করছেন কেন? এনারা তো সবাই ঘাবড়ে গেছেন যে ইনি কি বলছেনটা কি, চিৎকার করছেন কেন, মানে এইরকম অবস্থা, মানুষ ভয় পাবে না কি হাসবে, তাই না? ইনি সেই মুহূর্তে কি না উঠে দাঁড়িয়ে জোর গলায় চিৎকার করে উঠলেন, জয় গুরু। জোর গলায় তিনি চিৎকার করে উঠলেন, তার মুখ থেকে বেরিয়ে গেছে জয় গুরু। এই যে বেরিয়ে গেছে, সেই মুহূর্তেই বাসটা সেখানেই দাঁড়িয়ে গেল। বাসটা যে একটা বলতে পারেন পাল্টাচ্ছিল, সে যে উল্টে উল্টে যাচ্ছিল, তার মুখ থেকে যখনই বেরোলো বাসটা তো সেই মুহূর্তে তো দাঁড়িয়ে গেলই। দ্বিতীয়ত বাসের মধ্যে যারা ছিলেন, এমনকি ইনি আর তার সেই এত কম বয়সী এক ছেলে, কারোর জীবন সেখানে ইয়ে হয়নি। কারোর বলতে পারেন হয়তো একটু হয়তো চোট হয়তো লেগে থাকতে পারে, কারণ একটা বাস পাল্টাচ্ছে মানে যে সে কথা না, কিন্তু কারোর জীবন একেবারে চলে যায়নি, প্রত্যেকের জীবন বেঁচে গেছিল, প্রত্যেকের জীবন। এটাই হচ্ছে হলো হয় একদিন Thakur বলেছিলেন যে যদি কেউ সেই রকম এক ইষ্টপ্রাণ যদি কেউ গুরু ভাই বা কেউ যদি থাকে, তার আশেপাশে যারা যারা আছেন, যদি তার ইষ্টপ্রাণতাটা ততটাই হয়, তাহলে তার প্রভাবে তার আশেপাশে যারা আছে তাদের জীবনেও মঙ্গল সাধন ঘটে যায়। যেখানে একটা অমঙ্গল ঘটার আছে সেখানটায়ও তাদের জীবনে একটা আমূল পরিবর্তন দেখা দেবে। এটাই হচ্ছিল পরমপিতার হুঙ্কার, এটাই হচ্ছিল পরমপিতা জোর গলায় বলেন। তিনি এর চাইতে বেশি কোনো জাদু করতে পারেন না। যদি এটাকে জাদু বলে আমি যদি মনে করি তাহলে আমার কাছে জাদু, কিন্তু বাস্তবে এটা কিন্তু কোনো প্রকার জাদু না, এটা একটা যুক্তি। এর পেছনে যুক্তি আছে যে কিভাবে কি হলো না হলো, তাই না? আমি যখন আমার ইষ্টকে মাথায় নিয়ে চলছি, তার মানে আমি কাকে মাথায় নিয়ে চলছি? যিনি স্বয়ং মঙ্গলময়, আমি তাকে আমার মাথায় নিয়ে চলছি। ভয় কিসের আমার? জীবনে কিছুর ভয় থাকবে তখন? যা হবে দেখা যাবে, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। সেই দাদাটিও ঠিক তাই করেছিলেন, তাই না? দেখতে হবে যে অবস্থাটা কেমন, কোন পরিস্থিতিতে কেমন কি বেঁচে গেছেন। এমন কি বলতে পারেন এই যে ঘটনাটা, তারপরে তিনি গিয়ে পৌঁছেছিলেনও, তারপরে তিনি গিয়ে ফুলটাকে বলতে পারেন, সে যে তিনি তো ফুলের জাতি ছিলেন, তিনি ফুল দিয়েও সাজিয়েও ছিলেন, আসলে তার পরের দিন এসে দীক্ষাও দিয়েছিলেন, সব কিছু সুসম্পন্নভাবেই হয়েছিল।
এই হচ্ছিল তার দয়া। তার দয়ায় এইভাবেই রক্ষা পাওয়া যায়। তাই আমি যদি তাকে আগে রক্ষা করে চলি, মাথায় আমায় এইটা রাখতে হবে, তিনি আমায় কি করছেন না করছেন সেটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছিল আমি তাকে কতটুকু আমার জীবনে ফুটিয়ে তুলেছি। তার দয়া পেতে হলে ওই যে কথাটা বারবার আচার্যদেব বলেন, ঠাকুরের ওই কথাটা, যে তার দয়া পেতে হলে আগে তাকে আমায় দয়া করতে হবে, অর্থাৎ রক্ষা করতে হবে। তার কারণ দয়া কথার মধ্যে আছে রক্ষা করা, তাই না? Thakur একদিন বলেছিলেন যে আমি তোমাকে রাখি, তুমি আমাকে রাখো। অর্থাৎ এই যে আমরা রাখির যে কথা বলি, তাতেই Thakur এই কথাটা একদিন বলছিলেন যে আমি তোমাকে রাখি, তুমি আমাকে রাখো। তাই আমি যখন আমার জীবনে তাকে আগে রাখবো, আমার জীবনে সব কিছুর প্রথমে তিনি যখন আসছেন, সেক্ষেত্রে আপনা থেকেই যত সব ঝড় ঝঞ্ঝাট যাই আসছে না কেন, সেটা আমার কাছে আসার আগেই তার ওখান থেকেই মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে। সে যখন আসছে আমাকে ইয়ে করতে, আমার সাথে যখন তার পালা পড়ছে, তার আগে আমার জীবনে তো পরম পিতা আছেন, সে সেই দরজার ইয়েতেই আগে ফিরে চলে গেছে। তার কারণ আমার সাথে যিনি আছেন তিনি যে সে কেউ নন, তাই না? এই কারণেই তাকে জীবনে ধরা দরকার, এই কারণেই কিন্তু তাকে জীবনে মাথায় নিয়ে চলা দরকার। আমি যত তাকে মাথায় নিয়ে চলার চেষ্টা করবো, জীবনে এক একটা মিরাক্কেল আমি দেখতে পাবো। তার কারণ মিরাক্কেল এই কারণেই, মিরাক্কেল বলে বাস্তবে কিছু হয় না, সেই মুহূর্তে এত তো আর কিছু থাকে না যে এটা কীভাবে হলো ওটা কীভাবে হলো, তখন জীবনটা বাঁচলেই অনেক কিছু মনে হয়, তাই না? সেই রকম পরিস্থিতিতে কেউ কি যুক্তি খুঁজতে বসে, নাকি সবাই এইটা বসে চিন্তা করে যে কীভাবে আমার জীবনটা আগে বাঁচবে? তাই সেই মুহূর্তে মিরাক্কেল বলে সেসব ঘটনা মনে হয়। কিন্তু বাস্তবে যে কতটা যে তার দয়া, কতটা যে তিনি পরিশ্রম করছেন, সেটা আমি কতটুকু দেখতে পাচ্ছি। তিনি যে আমায় কতটা টেনে রেখেছেন, তিনি যে কতটা আমায় ভালোবাসছেন, সেইটুকু দৃষ্টিভঙ্গি আমার কি আছে, আমি কি তা দেখতে পাচ্ছি? তা তো পারছি না। শুধু তিনি যা করতে বলছেন তাই করে চলছি বলে সব যে পাচ্ছি, এটা একটা বিশাল বড় পাওনা জীবনে। এই কারণেই কিন্তু তাকে জীবনে ধরা দরকার। তাকে জীবনে ধরলে এই জীবনের যে কর্মফলগুলো দেখবেন কিছু কিছু ক্ষেত্রে কি হয় না, অনেকাংশে কেটে যায়। যেখানে একটা বিশাল বড় দুর্ঘটনা হবার একটা বলতে পারেন সম্ভাবনা ছিল, সেখানে অল্পের উপর দিয়ে হয়তো চলে যাচ্ছে। তার কারণ তাকে ধরে যে আমি চলছি, সেই চলায় কি না আমার চলার যে পথটা ওটা এবারে চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে জীবনে।
এর কারণেই সেই সম্ভাবনারও যে একটা বলতে পারেন ইয়ে হয়, অর্থাৎ সেই যে পসিবিলিটিটা, সেটাও সেক্ষেত্রে কমে যায়। সেই দুর্ঘটনাগুলো যেখানে অতিরিক্তভাবে একটা বাড়াবাড়ি হতো সেক্ষেত্রে কমের উপর দিয়ে চলে যায়। এইটা হচ্ছে হলো বাস্তবে তার দয়াটা যে অনুভব করতে পারে, সে কিন্তু ঠিক এইরকম কথাই তখন বলবে। সে তখন নিজের অঙ্গে সে তখন অনুভব করবে তার দয়াটা যে সে কিভাবে পেল। আর এটাই কিন্তু চিরকাল মাথায় রাখা দরকার যে কিভাবে যে পরমপিতা তাকে রক্ষা করছেন প্রত্যেকটা মুহূর্তে। সেই প্রত্যেকটা মুহূর্ত হয়তো আমি ফিল করতে পারছি না, যখনই জীবনে একটা কিছু বড় বড় জিনিস ঘটছে তখনই আমি বুঝছি যে তিনি কিভাবে রক্ষা করছেন। কিন্তু শুধুই কি তিনি তখন রক্ষা করছেন? তিনি তো আমায় প্রত্যেকটা মুহূর্তে রক্ষা করছেন। সেটা আমি কি বুঝছি? সেটা বোঝার ক্ষমতা আমার মধ্যে আছে? ততটুকু তার নেই। এটাই হচ্ছিল তাই তার দয়া, তাই না? এই কারণে যখন আমি তাকে মাথায় নিয়ে চলার চেষ্টা করব, আমি দীক্ষা নিয়েছি, দীক্ষা নিয়েছি মানে কি দক্ষ হয়ে ওঠার চেষ্টা করছি, তাই না? দীক্ষা মানে তো এই কারণে Thakur বলেছেন যে দ্বিজত্ব লাভ। দ্বিজত্ব লাভ মানে দ্বিতীয় জন্ম লাভ, অর্থাৎ দ্বিজ, দ্বি বলতে দুই, এখানে জ বলতে জন্ম, দ্বিতীয় জন্ম আমি তখন লাভ করলাম যখন আমি তার চরণে নিজেকে এবারে কমপ্লিটলি সারেন্ডার করলাম, অর্থাৎ এইবারে তাকে নিয়ে আমি মাথায় বলতে পারেন নিয়ে চলার চেষ্টা করছি। আজকে আমি জানলাম যে তাকে যে মাথায় নিয়ে যে কেন চলা দরকার, তাই না? এই কথা শুধুই যে Thakur যে এইবারে এই রূপে যে এসে বলছেন তা কিন্তু মোটেই না। এর আগেও যদি আমরা দেখি, দেখবেন ইংরেজিতেও ঠিক এই রকম একটা কথা কিন্তু আছে। Thakur বলতে পারেন পূর্ববর্তী যেসব রূপে যে আবির্ভাব যে ঘটেছে, সেখানে যদি আমরা লক্ষ্য করি এইসব কথা কিন্তু বলাই আছে। ইংরেজিতেও এমনকি তিনি কিন্তু বলেছেন যে, দেখবেন সেখানে বলা আছে, যদি কেউ দ্বিতীয়বার জন্মগ্রহণ না করে তাহলে সে কিন্তু ঈশ্বরের রাজ্য দেখিতে পায় না। এটা আমি বাংলায় বললাম যে কেউ যদি দ্বিতীয়বার জন্মগ্রহণ না করে, অর্থাৎ দ্বিজত্ব লাভ যেটা Thakur এইবারে বললেন, তো কেউ কিন্তু ঈশ্বরের রাজ্য কি তা কিন্তু সে দেখতে পায় না, তাই না? তাই এই যে তাকে ধরে যে চলছি, তাকে ধরে এবারে যে যেমনভাবে চলবে সে কিন্তু সেই রকমভাবেই সে তার ফল কিন্তু পেয়ে যাবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তমম।